লাগে সন্ধে আমার মনে লাগে আমার মনে লাগে সন্ধে।
কি যায় আসে।
রোমান্টিক গর্নার সাবিলাকে দেখতে দেখতে যখন দর্শকরা টায়ার্ড, তখন হঠাৎ করে চমকে দিয়েছে সবাইকে। অনেকে বলেছিল সাকিবের সঙ্গে মানাবে না সাবিলা নূরকে, তবে প্রথম আইটেম গানেই চকাম হাঁকিয়েছে সাবিলা নূর। লিচু বাগানে যে একটা নিজের রেসপন্স দেখিয়েছে সেটা নিয়ে তো আর দ্বিতীয় কোনো কথাই হবে না, একদম ফাটিয়ে দিয়েছে। সিনেমাটির গানটিতে সাবিলা নূর যেভাবে পারফরমেন্স করেছে, অন্যদিকে শাকিব খান তো কোনো কথাই নেই, তার ডান্স স্টেপ, লুক, তার কস্টিউম সব মিলিয়ে একশো একশো। তবে সাবিলা নূরের কিছু সিন নিয়ে বেশ ভালোই সমালোচনা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ কেউ বলছে নাটক থেকে এসেই হুট করে এরকম দৃশ্য অভিনয় কেউ করেনি। সাহসী দৃশ্যে সাবিলা নূরকে বেশ ভালোই মানিয়েছে এবং তার এক্সপ্রেশনও বেশ দুর্দান্ত ছিল। নাটক থেকে উঠে এসে এই প্রথম এরকম চমক দেখিয়েছে সাবিলা নূর। তবে তাসনিয়া ফারিন যদিও নাটক থেকে উঠে এসেছে, তার প্রথম সিনেমার গানও অনেক রিলিজ পেয়েছে, এরকম প্রশংসা পায়নি। কথা হচ্ছে যে এখানে মেগাস্টারের একটা ইফেক্ট রয়েছে, সাকিবের সঙ্গে কাজ করলেই সেই ভাইরাল। তোমাদের ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।